আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, একদিন রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নিকটে আসলেন, গায়ের অতিরিক্ত কাপড় খুললেন, তারপর না শুয়ে আবার কাপড় পরিধান করে বের হয়ে গেলেন। আমার আত্মমর্যাদা বোধে আঘাত লাগলো। আমি ভাবলাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো আমার কোনো সতীনের ঘরে গিয়ে থাকবেন। আমি খুঁজতে বের হলাম, দেখি অন্য কোনো স্ত্রীর ঘরে গিয়েছেন কি না, কিন্তু কোনো স্ত্রীর ঘরে তাকে খুঁজে পেলাম না। খুঁজতে খুঁজতে জান্নাতুল বাকিতে অর্থাৎ মদিনার কবরস্থানে গিয়ে আমি তাকে পেলাম। দেখলাম তিনি আসমানের দিকে হাত তুলে মুমিন মুসলমান নরনারী ও শহীদদের জন্য দোয়া করছেন, তাদের জন্য ইস্তেগফার করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে দেখে জিজ্ঞেস করলেন যে আয়েশা, কি ব্যাপার, তুমি এখানে? তুমি কি আমার অনুসন্ধানে বের হয়েছো এবং তুমি মনে করছো যে আল্লাহ এবং তার রসুল তোমার উপরে কোনো অবিচার করবেন? অর্থাৎ আমি আল্লাহর রসুল হয়ে তোমার উপরে অবিচার করে তোমার পাওনা রাতে অন্য কোনো স্ত্রীর ঘরে গিয়ে থাকবো, এরকম ধারণা তুমি করতে পারো কি? তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন যে হ্যাঁ, আমার এরকমই মনে হয়েছে যে আপনি হয়তো অন্য কোনো স্ত্রীর ঘরে গিয়েছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে নিশ্চয়ই এই রাতটা যখন সাবান মাসের 15তম রজনী আসে, তখন আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন এবং বান্দাদেরকে ব্যাপকভাবে ক্ষমা করে দেন। কত সংখ্যক লোককে ক্ষমা করেন ওটার উদাহরণ দিতে গিয়ে বলছেন যে তৎকালীন যুগে বনু কালব নামক একটি গোত্র ছিল। ওই গোত্রের লোকেরা খুব বেশি হারে বকরি পালন করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বনু কালব গোত্রের যত বকরি আছে, ওদের যত পশম আছে, তার চেয়েও বেশি সংখ্যক লোককে আল্লাহ পাক এই রাত্রে ক্ষমা করে দিয়ে থাকেন। কাজেই এই রাত হলো শবে বরাতের বলছে যে এই রাত হলো মুক্তির রাত, বিশেষভাবে গুনাহ থেকে মুক্তির রাত। তাই গুনাহ থেকে বেশি বেশি করে ওই রাত্রে ক্ষমা চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার জন্য তৌফিক দান করেন। قالت دخل علي رسول الله صلى الله عليه وسلم فوضع عنه ثوبيه ثم لم يستنم أن قام فلبسهما فأخذتني غيرة شديدة ظننت أنه يأتي بعض سويحباتي فخرجت اتبعته فأدركته بقيع الغرقد يستغفر للمؤمنين والمؤمنات والشهداء. قال كنت تخافين أن يحيف الله عليك ورسوله؟ قال إن الله عز وجل ينزل ليلة النصف من شعبان فيغفر.